আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমরা যাচ্ছি একটা দাওয়াতে। তো দাওয়াতটা কিসের দাওয়াত সেটা পরে বলবো, এখন আপাতত চলে যাচ্ছি। আমরা অলরেডি রেডি হয়েছি আর আমাদের জন্য সৌরভ অপেক্ষা করতেছে, সে আগে চলে গেছে, মানে স্কুল দিয়ে আসবে আর কি। আমাদেরকে বলছিল যে তোমরা রেডি হয়ে যখন ফোন করবো তখন চলে আসো। ও ফোন করার অলরেডি আধা ঘন্টা পার হয়ে গেছে, আমরা তখন রেডি হইলাম। এখন এই যে তিন মামে রেডি হয়েছি। দেখি সাবা কই? সাবা হাসো দেখি, হাসো একটু, ছবি নেই। আমরা তিন মামে রেডি হয়ে গেছি, আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দাওয়াতের বাড়িতে যাওয়ার পর আবার দেখা হবে। আর আমাকে যাইতে হবে অটোতে। তো চলো বাচ্চারা আমরা চলে যাই। আসো সাবা, আসো স্নেহা, চলো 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 সাবা চলো।
এবার আমরা তিন মামের রুমের মধ্যে তালা টালা দিয়ে এবার বাসা থেকে বের হচ্ছি। আর এরপর থেকে আর অরিজিনাল ভয়েস দিতে পারতেছি না, যেহেতু বাহিরে অনেক নয়েজ আর বাহিরের অরিজিনাল ভয়েসটা ঠিকভাবে শোনাও যাবে না। আর আমরা দুর্ভাগ্যবশত অটো বা সিএনজি কোনোটাই পাইনি, কারণ ঠিক দুপুরবেলা ছিল, যে কটা আসতেছিল সব কটা বুক ছিল। অবশেষে একটা ভ্যানে যাওয়া লাগতেছিল, এই অটো ভ্যানগুলো আর কি। ভাগ্য ভালো ছিল যে অটো ভ্যানের উপরটাতে একটু মানে সাবড়ার মতো ছিল, যার জন্য রোডটা তেমন বোঝা যাচ্ছিল না। আর আমাদের পিছনে যে গ্রিলের মতো দেখতেছেন ওগুলো জাস্ট সাইডের গ্রিলগুলো দেখা যাচ্ছিল। আস্তে আস্তে আমরা মামে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ফাইনালি আসার পরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর সাবা সাদা ভাতি খাইতে শুরু করে দিছে, ওর এত পরিমাণ ক্ষুধা লাগছে। ও বাসা থাকতেই তো আমাকে বলতেছিল, মা আমাকে নুডলস দাও, আমাকে বিস্কিট দাও। ক্ষুধায় একদম মুখটা শুকায় গেছে আমার জান পাখিটার। তো এখানে আসার পর যখন খাইতে বসছি, তরকারি দেওয়ার আগে সে সাদা ভাতি খাইতেছিল। আর এই যে এদিকে স্নেহা, সে এখানে এসে ভাতগুলো নাড়তেছিল আর এটা ওটা বলতেছিল। এবার বলি এই দাওয়াতটা কোথায় ছিল আর কিসের দাওয়াত ছিল। মূলত এই দাওয়াতটা ছিল আমার দুঃসম্পর্কের এক চাচা শ্বশুর হয়, আর উনি সৌরভের সঙ্গে একই স্কুলেই জব করে। উনি মাটির বাড়ি থেকে আর কি নতুন বাড়িতে উঠতেছেন। আগে ছিল মাটির বাড়িতে, আর এখন তিনতলা না পাঁচতলা যেন ফাউন্ডেশন দিয়েছে, সেই নতুন ফ্ল্যাটে উঠতেছে, তার জন্য আর কি এই দাওয়াতটা ছিল। তো সেখানে আমরা গিয়েছিলাম। সাবার চোখ মুখগুলো দেখেন, যেমন ঘুম ধরছে তেমন ক্ষুধায় মুখটা শুকায় ছোট হয়ে গেছে। বাচ্চাটার দিকে দেখে আমার যে এত মায়া লাগতেছিল, কিন্তু কি করব, আমরা বসেছিলাম ভাত নিয়ে অনেকক্ষণ যাবতই, তরকারি দিতে একটু লেট হইতেছিল, কিছু আসলে বলারও নাই। আর এদিকে সৌরভ সাবার সঙ্গে একটু মজা করতেছিল যাতে ও একটু এনজয় করে, বা ওর এই মুখটা শুকায় আছে এটা দেখতে ভালো লাগতেছে না। ভাত খাইতে খাইতে আবার পানিও খাইতেছে একা একা। আর পাশ থেকে আর একজন যখন সাবাকে প্লেট দেওয়া হয় তখন বলতেছিল, ওকে শুধু শুধু প্লেটটা কেন দিচ্ছেন, ও তো গায়ে ভাত মাখাবে। কিন্তু উনি তো আর জানে না সাবা বাসাতেও হাত দিয়েই ভাত খায়, ফেলুক কিছু করুক খায় ও যতটুকু, ওইটাতে ওর তৃপ্তি। তো অনেক অপেক্ষার পর এখন আমাদেরকে যে তরকারি দেয়া হইলো, তো এখন এই যে বিসমিল্লাহ বলে আমিও খাওয়া শুরু করলাম।
তবে দুর্ভাগ্যবশত আমার ছোট্ট সোনামণিটা মাংস একটুও খেতে পারে নাই, কারণ ও গরুর মাংস খুব একটা খেতে পারে না। তো ওকে ভেঙে ভেঙে দিচ্ছিল সৌরভ। আমি বললাম যে অতগুলো মাংস খাবে না, যেগুলো একটু নরম ওইগুলো ওকে ছোট ছোট করে দিয়ে বাকিগুলো তুমি নাও। তো এরপর সৌরভ আবার আমাকে একটু দেখাচ্ছিল, এখানে আমিও খাচ্ছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি মাশাআল্লাহ ভালোই করাইছে। সঙ্গে ছিল ডাল, সবশেষে দিছিল মিষ্টি। আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে শেয়ার করব ওদের আগের মাটির বাড়ি প্লাস হচ্ছে ওদের এখন যে বিল্ডিংটা করলো সব কিছুই খুব ভালোভাবে নিতে পারি নাই, তারপর যতটুকু পেরেছি নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে আসছি। এই যে এখন উনি এটা করছে, পুরোপুরি কমপ্লিট করতে পারেনি, এখন অনেকটাই বাকি আছে। যাই হোক, ধীরে ধীরে করে ফেলবে, আপাতত জাস্ট থাকার মতো করে নিছে। এটা ছিল নিচটা, যেখানে ওরা নিজেরা থাকবে সেই জায়গাটা একটু বড় সড়ো করেই করেছে, কোনো ইউনিট করেনি। এখানে রুম হয়েছে 4টা, রান্নাঘর হয়েছে একটা, মানে মোটামুটি সব কিছু বড় বড়ই ছিল রুমগুলা। আর এই যে এইগুলো ছিল আগের মাটির রুম, যেগুলোতে ওনারা ছিল। এখনও অনেক জায়গায় এরকম মাটির রুম আছে যেগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। আর এই মাটির রুম কিন্তু অনেক ঠান্ডা। তো এবার চলুন মাটির রুমের ভিতরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে মাটির রুমের ভিতরটা দেখতেই পাচ্ছেন। এগুলো অবশ্য আমার জন্মের পর আমাদের মাটির ঘরগুলো আমি দেখি নাই, তো ছোট ছিলাম তখন আর কি। আর এদিকে দেখেন উপর থেকে সব কিছু সৌরভ ঘুরে দেখাচ্ছিল। মাটির রুমের এই তাকগুলো অনেক ভালো লাগে।
পানগুলো খাও না, কতগুলো পান দিছে তোমাকে।
সবশেষে সৌরভের স্কুলের দুইজন স্টাফ, সম্পর্কে একজন আমার ননদিনী হয়, মানে আপু হয়, আর একজন ভাগ্নি হয়। তো উনি আমার বয়সে বড় হবেন, ওনারা আমাকে পান দিয়েছে। এখন কথা হচ্ছে পান তো আমি খুব একটা খেতে পারি না, তারপরে ওদের জন্য কষ্ট করে খেয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।